পর্যটক, আমরা দেখাচ্ছি প্রথমার বুক ক্যাফে। এটি বাংলাদেশের প্রথম বুক ক্যাফে। এটি হচ্ছে রাজধানী ঢাকার মাদানী এভিনিউতে সেফ টেবিল যেটি রয়েছে। সেফ টেবিলের মধ্যে হচ্ছে এই বুক ক্যাফে বানানো হয়েছে। এখানে এসে শিক্ষার্থীরা, ছাত্রছাত্রীরা বই পড়ে এবং বই ক্রয় করে। আমরা ভিতরে আপনাদেরকে দেখাবো প্রথমা প্রকাশনীর যে বুক ক্যাফে, সেটির মধ্যে কি কি বই রয়েছে। এখানে বাংলাদেশের আসলে মুক্তিযুদ্ধ, বিজ্ঞান, জ্ঞান ভিত্তিক এবং হচ্ছে অন্যান্য সায়েন্টিফিক বিভিন্ন বই যেগুলো রয়েছে সেই বইগুলো আপনারা ভিতরে দেখতে পাবেন। এবং হচ্ছে এই বইগুলোর মাধ্যমে শিশুরা, বিশেষ করে বাচ্চারা এবং তারা যে খারাপ পথে না গিয়ে ভালো পথে এসে এবং হচ্ছে এসে এই বই পড়ার মাধ্যমে, বই ক্রয় করার মাধ্যমে, এখানে এসে শুধু বই পড়া নয়, এখানে ক্রয় করা যায়, বই ক্রয় করে বাসায় নিয়ে যায়। এটি একটি ভালো উদ্যোগ গ্রহণ করেছে। আর শেপ টেবিলটি আমরা দেখাচ্ছি, পুরো শেপ টেবিলটি দেখা যাচ্ছে, অনেক চমৎকার একটি ভিউ। এখানে এসেছিলাম আজকে 8ই নভেম্বর 2024 শেপ টেবিল দেখার জন্য। এখানে বিশেষ করে ছাত্রছাত্রী যারা, তারা আসে এবং তারা এসে এবং এই টেবিলের মধ্যে দেখা যায় প্রতিটি রেস্টুরেন্টেই ছাদে হচ্ছে খাওয়া যায় এবং হচ্ছে রাত 10টা পর্যন্ত এখানে থাকে সবাই এবং সেইভাবে হচ্ছে এটির আয়োজন করা হয়েছে। এখানে অনেক বড় দোতলা করে হচ্ছে শেপ টেবিল রয়েছে, সেই টেবিলগুলো, এবং পাশে হচ্ছে বাচ্চাদের অনেক রাইডস রয়েছে। এই রাইডসের মাধ্যমে অনেক দূর দূরান্ত থেকে পরিবার পরিজন সহ আসে এবং হচ্ছে এখানে দেখা যাচ্ছে অনেকগুলো প্রাকৃতিক গাছ রয়েছে। এই গাছের মধ্যেই হচ্ছে এখানে সেই প্রথমার বুক কর্নার রয়েছে। আমরা ভিতরে বুক কর্নারের মধ্যে যাব এবং আপনারা ভিতরে বুক কর্নারটি দেখবেন। এখন এইখানেও সাজানো হচ্ছে সেই বুক কর্নারটি। আমরা বুক কর্নারের ভিতরে প্রবেশ করব, আপনারা সেখানে বইগুলো দেখতে পাবেন। তো এটি হচ্ছে প্রথমা প্রকাশনীর সেই প্রথমা বুক ক্যাফে, আর সেটি দেখতে পাচ্ছেন। আমরা ভিতরে হয়তো প্রবেশ করে আমরা একটু ভিডিও দেখাবো, আপনারা সেটি খেয়াল করবেন।
বিকাশে পসিবল?
বিকাশ পসিবল হবে না।
না,
বড়টা
ও বই কিনবে, এগুলো কিনবে না।
কার্ড।
যাক, বইগুলি নিয়ে যাই, আমরা তো নিব না। ও আচ্ছা, আপনি দামটা রেখে দেন, আমাকে বলে বলে দেন।
আপনাকে পরে নিয়ে নিব। এটা
কিন্তু আপনি যে কবিতাটা আমার শোনাইছিলেন কবিতাটা।
আচ্ছা ঠিক আছে। এই অর্থ কি নিবি না? কোনটা?
আমি দেখেছি, আমি দেখেছি।
পর্যটক, আমরা এতক্ষণ পর্যন্ত যে ভিডিওটি দেখাইছি এটি হচ্ছে প্রথম আলো, দৈনিক প্রথম আলো পত্রিকার প্রথম প্রকাশনী। আমরা ভিতরে গিয়ে আপনাদেরকে যে ভিডিওটি দেখাইছিলাম এটি হচ্ছে আসলে প্রথমা প্রকাশনীর একটি বিশেষ প্রকাশন, প্রথমা প্রকাশন। আপনারা যারা এই শেফ টেবিলে আসবেন তারা এসে প্রথমা বুক ক্যাফে এটার মধ্যে এসে আপনারা হচ্ছে বই ক্রয় করতে পারবেন, বই পড়তে পারবেন, বই নিতে পারবেন। বইয়ের সাথে আসলে কারো শত্রুতা হয় না, বইয়ের সাথে হয় বন্ধুত্ব, বইয়ের সাথে হয় ভালোবাসা। বই মানুষকে জ্ঞান বিজ্ঞান শিখায়, বই মানুষকে বড় করে। বইয়ের মাধ্যমে মানুষ হচ্ছে পৃথিবীতে শ্রেষ্ঠত্ব অর্জন করে। বই কখনো মানুষকে খারাপ করে না এবং ভালো বই একজন ব্যক্তিকে, একজন মানুষকে অনেক ঊর্ধ্বে উঠিয়ে নেয়। তা আপনারা সবাই বই পড়বেন, বইকে ভালোবাসবেন, বইয়ের সাথে থাকবেন এবং বইয়ের মাধ্যমে যেটি আমাদেরকে শিখায়, সরল পথ শিখায়, সত্য শিখায়, মিথ্যাকে মিথ্যা বলতে শিখায়, আপনারা সেই সত্য মিথ্যা যাচাই বাছাই করার জন্য আপনারা বই পড়বেন। আসলে বই পড়ার বিকল্প নেই, মানুষ হওয়ার বিকল্প নেই। মানুষ হতে হলে আমাদেরকে অবশ্যই বই পড়তে হবে। সেই বই পড়ে বইয়ের সাথে থেকে আমাদেরকে সুন্দর একটি জীবন গঠন করবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের এই ফেসবুক ইউটিউব চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, ফলো করবেন। আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিব। সকলকে অসংখ্য ধন্যবাদ।